মাঝে মধ্যে দুপুরের লাঞ্চে বা খাবারে এমন কিছু ফাঁকিবাজি রান্না করলে কিন্তু মন্দ হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। এখানে গতকালকে রাত্রে গরু মাংসের কালো ভুনা করেছিলাম, সেটা বেঁচে গিয়েছিল, এটা একটু গরম করে নিচ্ছি। আজকে দুপুরের লাঞ্চে আমরা কী কী খাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভিডিওটা কিন্তু ভালো লাগবে। তো এখন যেহেতু দুপুর মানে বিকাল সাড়ে পাঁচটা বেজে গিয়েছে, তো আমরা বাইরে ছিলাম, তো বাইরে থেকে এসে তাড়াতাড়ি ভাত বসিয়েছি এখানে। আর সাথে একটু গরুর মাংসের কালো ভুনা ছিল, ওটাই গরম করেছি। এক আপু সেদিনকে আমাকে প্রশ্ন করেছিলেন, আপু আপনাদের ভাত এত ছোটো ছোটো কেন? আসলে আপু আমরা এখানে আতপ চাউলের ভাত খাই, তাই আমাদের ভাতটা এত ছোটো ছোটো মনে হয়। যদি আপু আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই জেনে যাবেন। আর এখানে হচ্ছে আমি একদম নরম নরম টমেটোগুলো নিয়ে এসেছিলাম নিচে থেকে, তো সেই টমেটো দিয়ে একটু শসা কুচি করে নিয়েছি, একটু সরিষার তেল, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে টমেটোটাকে আর শসাটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি সালাতের মতো করে। যেহেতু গরুর মাংসের সাথে খাবো, তো একটু সালাদ হলে মনে হয় ভালো হবে, যেহেতু এক্সট্রা আর তেমন কোনো খাবার নেই, সাথে থাকবে একটুখানি ডিম ভর্তা। তো সালাদটা কিন্তু এভাবে মেখে নিয়েছি। তো আমাদের মতো সালাতে কে কে সরিষার তেলটা দিয়ে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা কিন্তু সালাতে সরিষার তেলটা খাই, আমার কাছে খুবই ভালো লাগে। আর এখানে আমি একটু ডিম ভর্তা করে নিচ্ছি, যেহেতু হাতে একদমই সময় নেই, অলরেডি সাড়ে পাঁচটা বেজে গিয়েছে। তো ডিম আমি দুটাই সিদ্ধ করেছিলাম, যেহেতু আমার বেবি একটা নিয়ে গিয়েছে, তো তাই একটা ডিমই এখানে আমি সিদ্ধ করে মানে ভর্তা করে নিচ্ছি, আর বাকিটা তো এ নাকি এমনিই খাবে, ও ভর্তা করে খাবে না। তো ডিম ভর্তাও আমার করা হয়ে গেছে। তো মোটামুটি গরুর মাংসের কালো ভুনা, সালাদ আর ডিম ভর্তা দিয়েই আজকের দুপুরের লাঞ্চটা আমরা করে নিব। দুপুর বলতে এখন তো অলরেডি সাড়ে পাঁচটা বাজে, বিকাল হয়ে গিয়েছে। তো অলরেডি কিন্তু ওরা খেতে বসে গিয়েছে, তো আমিও একটু সাথে সাথে ভাত নিয়ে নিচ্ছি। আসলে হাতে যখন সময় না থাকে, ঘরে যতটুকু খাবার থাকে ততটুকু দিয়েই আমরা খেয়ে নেই। আর এটা মনে হয় আমার প্রত্যেকটা গৃহিণী এমনভাবে কাজ করে থাকেন। তো আমি অল্প অল্প করে একটু নিয়ে নিচ্ছি খাবার। তো আমাদের মতো এভাবে যদি কেউ সালাদটা খেতে পছন্দ করেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অল্প একটু গরুর মাংসের কালো ভুনাটাও নিয়ে নিচ্ছি। এই গরুর মাংসের কালো ভুনাটা এত বেশি মজা হয়েছিল, আমি গত শুক্রবারে আমার হাজব্যান্ড হোটেল থেকে আমাদের জন্য গরুর মাংসের কালো ভুনা নিয়ে এসেছিলো, ওটা দেখে আমার যে এত খারাপ লাগতেছিল ওটা খেয়ে। তো কাল হঠাৎ করে মনে হলো, যেহেতু রোববার ছিল, রোববারে এখানে গরুর মাংস পাওয়া যায়, তো তাই গরুর মাংস এনে কালই আমি এটাকে রান্না করেছিলাম। আর মাশাআল্লাহ খেতেও অনেক বেশি মজার হয়েছিল। আর এখানে ট্রলিতে আমার বেবি বসে আছে, ওর অবশ্য চুলটাকে টাক করে দিয়েছি, মানে চুল ফেলে দিয়েছি, কারণ মাঝে মধ্যেই জ্বর আসে। আর আমি জানি না ফেসবুকে ছবি দেওয়ার পর থেকে আমার বাচ্চাটা প্রায় অসুস্থ থাকে, আর ও যে এত হেলদি ছিল হঠাৎ করেই একদম শুকিয়ে গেছে। তাই ভাবছি মানে মানুষের চোখ লাগে কিনা জানি না, তো ভাবছি আর ফেসবুকে ওর কোনো ছবি বা ওর কোনো ভিডিও দিব না, মানুষের বদনজর খুবই খারাপ জিনিস। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে।